সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে, এটা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু ষাঁড় গরুর আহ তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের বাজারটা কেমন সকল কিছু তুলে ধরার চেষ্টা করব। এখানে সুন্দর একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি, আহ সুন্দর একটা ষাঁড়, নাভি টাভি বেশ বড়, ডিলটাও অনেক সুন্দর শাহিওয়াল। দামটা জানাই আপনাদের। এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি তিরিশ।
তিরিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? পনেরো হাজার। দর্শক, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, পনেরো হাজার দাম উঠছে বাজারে শাহিওয়াল জাতের ষাঁড়।
এ রনু ভাই একশো কম। এ কি কয় কম না।
এখানে একটা ক্রস বিডের ষাঁড় ষাঁড় দেখেন, আহ দেশির সাথে একটু ক্রস আছে, দেশি, সুন্দর একটা ষাঁড়। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া একশো পঁচিশ।
একশো পঁচিশ। কেমন দাম উঠছে বাজারে? পনেরো। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, পনেরো হাজার দাম উঠছে। আর দেশির সাথে একটু ক্রস আছে। এক লক্ষ পনেরো হাজার, দুই দাঁতের ষাঁড়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পাশে আহ সুন্দর একটা খামার উপযোগী ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই ষাঁড়টা একটু দেখেন, অনেক সুন্দর। দাম দর চলতেছে দর্শক।
আপনাদের একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
না দাদা, পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি,
দাম কেমন চাইলেন? একশো পঁয়ষট্টি। কেমন দাম উঠছে বাজারে?
চল্লিশ পার পার।
চল্লিশ পার। দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, চল্লিশ হাজার দাম উঠছে। সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের, আহ চল্লিশ হাজার। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখেন, অনেক আহ সুন্দর ভালো মানের ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। নাভিটা বেশ বড় সড়ো আছে এই যে ষাঁড়টা। দর্শক, আমদানির কারণে খুব একটা ভালো করে দেখানো যায় না, আমদানি প্রচুর হয়, আহ এজন্য খুব একটা ভালো করে দেখানো সম্ভব হয় না। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
দাম হয়নি।
দাম কেমন চাইলেন?
দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। মোটামুটি দেড় বছর পার হবে।
না, দেওয়া পারবো না।
দেড় বছর হবে না। একশো পঁয়ত্রিশ চাওয়া দাম, কেমন দাম দিচ্ছে বাজারে?
একশো দশ পর্যন্ত পাবো।
একশো দশ। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ দশ হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান জাতের সার, খামার উপযোগী সার। দর্শক, এগুলা অনেক সুন্দর। আহ গরুটা গাছের সাথে বেঁধে রাখছে বিধায় বোঝা যাচ্ছে না। এক লক্ষ দশ হাজার। এ পাশে একটা ষাঁড় গরু আছে খামার উপযোগী। এই যে সুন্দর একটা ষাঁড়, সুন্দর একটা ষাঁড়, দাম দর চলতেছে। এগুলো অদাঁতের ষাঁড়। দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার দাম কেমন চাইলেন ষাঁড়টার?
এটার দাম চাচ্ছি ভাই এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। বয়সটা কেমন হতে পারে? দেড় মাস, দেড় বছর?
দেড় বছর হইব।
দেড় বছর। এক লাখ চল্লিশ হাজার চাওয়া দাম, কেমন দাম দিচ্ছে বাজারে?
পনেরো, আঠারো, বিশ।
বিশ পর্যন্ত দাম দিচ্ছে না? আরো পাঁচ সাত হাজার গেলে বেচা কেনা হবে। দর্শক, বিশ পর্যন্ত দাম দিচ্ছে, হয়তো পঁচিশ চব্বিশ পঁচিশ হাজার গেলে বেচা কেনা হবে। আহ সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী সার। এখানে ভাইয়ের কাছে এক জোড়া ষাঁড় দেখতেছি। আহ জোড়াটা একই সাইজের ষাঁড়, দুটাই একই সাইজের, বয়সটা সম্ভবত একই হবে, আহ দুটা একই রকম। এই যে একটা, এই এই যে একটা সুন্দর দুইটা একই সাইজের ষাঁড়। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়ার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জোড়ার দাম আড়াইশো।
আড়াইশো চাওয়া দাম। কেমন দাম উঠছে বাজারে?
ও দুশো দশ।
দুইশো দশ মতো উঠছে। দর্শক আহ দুই দুই লাখ দুইশো দশ মতো দাম উঠছে, আড়াইশো চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের সার, খামার উপযোগী। এগুলো দাঁত হয়নি তো না?
না ভাইয়া, দাঁত
মোটামুটি দেড় বছর পার হবে।
না ভাইয়া, অত পারবে না।
দেড় বছর হয়তো উনি বলতেছে পার হবে না, কিন্তু দেড় বছরের আশেপাশে বয়স হবে এগুলা। ফ্রিজিয়ান জাতের সার, দুটা একই সাইজের, আড়াইশো দুই লক্ষ দশ হাজার উঠছে। এখানে খামার উপযোগী একটা সার দেখতেছি, এই যে সারটা সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আছি, আল্লাহ রাখছে।
এ গরুটার বয়স কেমন হবে? দেড় বছর
আমার কেনা করবো
এরকমই হবে আনুমানিক,
দুই বছর।
দুই বছরের কাছাকাছি। দাম কেমন চাইলেন?
দাম চাও বিশ হাজার,
বিশ হাজার। কেমন দাম উঠছে বাজারে?
এক লাখ কয়।
এক লাখ। দর্শক এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ বাজারে দাম উঠছে। ফ্রিজিয়ান জাতের সার, অনেক সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের। দর্শক মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। অলরেডি দুটা বেজে আসছে, তাও এখনো হাটে প্রচুর ষাঁড় গরু আছে। আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক দেশি দেশীয় ষাঁড় গরু আছে। এ পাশে দেখেন অনেক দেশি জাতের ষাঁড় গরু, শাহিওয়াল জাতের ষাঁড় গরু প্রচুর আমদানি হয় এর পাশে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।